শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে উঠেই জামাগুলো একটুখানি হালকা হালকা রোদ দেখলাম, দিলাম। দেখো আজকে আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। এই কাজটা যেন বর্ষাকালে বিশাল বড় কাজ লাগে, এই তোলা আর দেওয়া। ওদিকে রান্নাঘরে কাজও শুরু হয়ে গেছে, বাবন আটটার মধ্যে বেরিয়ে যাবে। তা চলো চা বসিয়ে চলে এলাম। হঠাৎ করে দেখছি বৃষ্টি হচ্ছে, এগুলোকে আবার সেটের তলায় দিয়ে দিতে হবে। যদি এগুলো আমার বরই সব করে, কিন্তু ও ওঠেনি বলে হালকা রোদ দেখলাম তাই দিয়ে দিলাম। চলো এগুলো মিলে দিয়ে রান্নাঘরে যাই। হ্যাঁ এলাম, চলে এলাম রান্নাঘরে। এই যে বাবুকে বললাম একটু ভাত খেয়ে যা, ভাত আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ, কিন্তু বললো না খাবো না, তাই জন্য একটু বিট নুন দিয়ে আর ছাতু গুলে দিচ্ছি। অন্য কিছু দিলে খায় না, অন্য কিছু দেওয়া যায় এর মধ্যে, আর নুন দিলে চিনিটা দিলে স্বাদ চলে যায়। ওই জন্য বিট নুন দিয়ে ছাতুটা গুলে দিলাম। আর একটা ডিম সিদ্ধ দেবো, আর এদিকে চা বসিয়ে দিয়েছি, চা আর বিস্কুট। কিন্তু দেখো আমি প্রেশারে, ওরা যেহেতু দু ভাই গলা ভাত খেতে ভালোবাসে, বুবুনও আজকে বেরোবে। তাই চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই আকাশ যে কবে ছাড়বে জানি না, যদিও শ্রাবণ মাস আর একটা সোমবার বাকি। এদিকে আমার রেডি, আগে বাবনকে রেডি করে তারপরে বুবুনের পালা। চলো।
ও জামা প্যান্ট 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 পরে একেবারে রেডি হয়ে গেছে।
হুম, জামা প্যান্ট দিচ্ছি। বৃষ্টি আর বৃষ্টি, শুধু বৃষ্টি, একদম আস্তে সাবধানে যাবে। এই যে আজকে বুবুনকে দিলাম ডিম টোস্ট। টিফিন একদম খেতেও চায় না, নিয়ে যেতে চায় না, তা তাও করে দিলাম। একটু গরম আছে, একটু পরে বন্ধ করব। এই যে আজকে বুবুনের ফার্স্ট ডে কলেজ, রেডি হয়ে গেছে। আর এই যে টিফিন জল সবই দিতে হবে। সেই আবার রুটিনে আমিও ফিরে এসেছি। আগে যেমন স্কুলে টিফিন জল খাবার রেডি করা, বেশ ভালোই আবার জীবনটা শুরু হয়ে গেল। বেশ কাছে থাকতো, ভালো লাগতো, এবার আবার একা একা। দেখি একটু তাকাও, অনেকটা পথ যেতে হবে কিন্তু, খুব সাবধানে গাড়ি চালাবে, খুব ধরে ধরে গাড়ি চালাবে। ওখানটা পুরো কাদা, খুব সাবধানে তুলবে। হুম, সাবধানে যাবে।
এই যে সমস্ত কাজ কমপ্লিট। আর এই যে আজকে তোমাদের সব রান্নাটা দেখিয়ে দিই। এই যে ডিম দিয়ে লাউ, ঝিঙে আর পেঁপে দিয়ে মাছের ঝোল। আর বুবুন খেয়ে গেছিলো, গলা ভাত একটুখানি আছে, ওই গলা ভাতটা আমি খাবো। আমারও খুব ভালো লাগে ফেনা ভাত খেতে। তো চলো, বাবন ফিরে এসছে, আবার বেরোবে একটু পরে। চলো পরে আসছি, সকলকে খেতে দিই। আর একটু হালকা হালকা রোদ উঠছে, আবার মাঝে মাঝে মেঘলা করে যাচ্ছে। মোটামুটি কালকে যে কটা কেচেছিলাম সব শুকনো হয়ে গেছে। আজকে আর কাচিনি, বললাম এক রাউন্ড পুরো শুকনো হোক, তারপরে আবার পরের রাউন্ড কাচবো, নাহলে মেলারও জায়গা নেই, ওপর নিচ করে ধরছে না। চলো পরে আসছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ভাত ঘুম বলে কথা, খুব জোর আজকে একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে যেন কি ভালো লাগছে। এরম ঠান্ডা ওয়েদারে ঘুমোতে তোমরাও কি কেউ ভালোবাসো আমার মতন? আর এই বিকাল পাঁচটা বাজলেই কৃষ্ণ এসে যায়। আর আমাদের আজকে চা খেতেও দেরি হয়ে গেছে, যেহেতু অনেকটা ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে বিকালটা এখন আমাদের খুব সুন্দর কেটে যায়, ওকে নিয়ে ওর সাথে খেলা করে আনন্দ করে। আর একটু একটু বড় হয়ে যাচ্ছে তো, এক একদিন এক এক রকম জিনিস শিখছে। আগে কথা বলতে পারতো না, এখন কথা বলতে শিখছে, এখন এটা ওটা দেখাতে শিখেছে। বিকালটা দারুণ কেটে যায় ওর সাথে আমাদের।
Riley Road, Kolkata.
তুমি করো, তুমি করো, তুমি করো,
স্বর্গীয় শ্রী বিমলেন্দু বিকাশ চৌধুরীর আশীর্বাদে আর চৌধুরী অ্যান্ড সন্সের নতুন সূচনা।
আমাকে কর, আমাকে কর। টুকি ধাপ্পা, টুকি ধাপ্পা,
আর চৌধুরী অ্যান্ড সন্স এখন আরো বড় হয়ে উঠেছে আপনাদের সেই একই পরিচিত স্থানে। এই গ্র্যান্ড ওকেশনে সবার জন্য থাকছে স্পেশাল অফার সাতাশে জুলাই থেকে চোদ্দই অগস্ট পর্যন্ত।
টুকি টুকি। বাচ্চাদের চুম খাওয়া যায় না। ধর তো, ধর তো, ধর তো, তত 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 তত। এই চলে গেল, যা চলে গেল, দাদু চলে গেল, যা যা দাদু চলে গেল, যা যা। টুকি টুকি টুকি। এই যে বিকালবেলা টুকিটাকি কেনাকাটি আছে, সেই জন্য বেরিয়ে পড়েছি। বৃষ্টি আসবে কি জানি, ছাতাটাও নিয়ে যাই। চলো, বুবুনের কয়েকটা জিনিস কেনার আছে, টুকটাক কেনাকাটি, চলো কেনাকাটি করে আসি। আসছি। প্রথমেই চলে এলাম বাজার কলকাতায়। আর বাজার কলকাতায় এসে দেখছি বিশাল বড় অফার চলছে। এমনিতেও আমি সব কিছু বাজার কলকাতা থেকেই কিনি, ছেলে বর আমার। বাজার কলকাতার কোয়ালিটি খুবই সুন্দর। আর এই দেখো বিশাল অফার চলছে, আর কি সুন্দর কালেকশানও ছিল। তা বাবন আর বুবুনের গেঞ্জি কিনে নেবো। কাল কাল বাদ পরশু বুবুনের জন্মদিন, আর তারপরে বাবনের জন্মদিন, তাই জন্য ভাবলাম দুজনেরটাই কিনে নিলাম। একটু কুর্তিগুলো দেখছিলাম, কিন্তু কুর্তিগুলো অতটা ভালো লাগছে না, সবই লং লং কুর্তি, আর লং পরতে ভালো লাগে না, একটু শর্ট কুর্তি পরতে ইচ্ছা করে। ফ্রকগুলো তবে খুব ভালোই ছিল। এখান থেকে ঘুরে যাবো একটুখানি কেক দোকানে, কালকে বুবুনের জন্মদিন। আর অন্যবারে কী হয় সন্ধেবেলা কেক কাটি, এবারে মনে হলো রাতে বারোটা বাজলে ওকে কেক কেটে সারপ্রাইজ করবো, ও অনেক খুশি হবে। তা চলো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে কেক দোকানে চলে এসেছি, কিন্তু ওদের দুজনের যে কেকটা পছন্দ, মানে বাবন আর বুবুনের, সেই কেকটা পেলাম না, রেড ভেলভেট যেটা পেলাম সেটাই নিয়ে নিলাম। এই যে রাতের ডিনার, বাবন বুবুন খাবে না রুটি, রুটি খেতে ভালোবাসে না। বাবন বিরিয়ানি আনবে, ওরা দু ভাই বিরিয়ানি খাবে, আর আমরা দুজনে রুটি আর তরকারি, ফুলকপি আলুর তরকারি। চলো ডিনার কমপ্লিট করি, আবার পরে দেখা হচ্ছে। আর একটুখানি ভিডিওটা করব। এই যে দু ভাই বিরিয়ানি লাভার। এই ভাতটা সাদা সাদা কেন?
ওটা ওপরের ভাত ভালো তো, সাদা ভাত তো কি হয়েছে?
খালি বিরিয়ানি খায়, খালি বিরিয়ানি। চলো ওরা বিরিয়ানি খেতে থাক, আর আমি ব্লগটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে বলো নেক্সট ব্লগে।